বাজারে অবস্থিত ওয়াসিম স্টোর ওয়াসিম ভাই দোকানে নতুন নতুন মাল তুলছে, সেটি দেখার চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি দোকানের সামনে রয়েছে সকল ধরনের সিলিন্ডার এবং এখানে একদম অল্প দামে কিন্তু সিলিন্ডার বিক্রি করা হয়। এবং আমরা দেখতে পাচ্ছি এখানে খুব সুন্দর ব্লু রঙের একটি সেবয় ব্র্যান্ডের একটি ফ্রিজ তিনি আহ, এনেছেন এবং দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন ধরনের আইসক্রিম এবং এগুলোর ফোলা থেকে শুরু করে কাপ আইসক্রিম, দধি, ছোটো বড় সকল ধরনের কিন্তু এখানে আইসক্রিম তিনি রেখেছেন এবং আইসক্রিম এখানে পাওয়া যাচ্ছে। এবং আহ, আমার যে সবচেয়ে প্রিয় আহ, পছন্দের আইসক্রিম আসলে সবগুলো এখানে রয়েছে। তো এই এই হচ্ছে এখানে সকল ধরনের আইসক্রিম এবং দধি আহ, পাওয়া যাচ্ছে। সেই সাথে আমরা একটু দেখানোর চেষ্টা করবো আর দোকানের ভিতরে অবস্থা দেখতে পাচ্ছেন এখানে আহ, সকল ধরনের চানাচুর, বিস্কিট এবং এবং আহ, এখানে রয়েছে বিকাশ, নগদ বিকাশ এজেন্ট রয়েছে। আপনারা চাইলে এখানে নগদ বিকাশে আপনারা লেনদেন করতে পারেন এবং বিদেশ থেকে আপনারা টাকা পাঠাতে পারেন। আর এখানে দেখতে পাচ্ছি যে রয়েছে কসমেটিক এবং দেখতে পাচ্ছি এখানে আহ, তার পাশাপাশি হরেক রক- রক- রকমের বেকারির আহ, বিস্কিট এবং বেকারির সকল ধরনের চানাচুর বিস্কিট। এবং আমরা দেখতে পাচ্ছি তার পাশে এখানে রয়েছে সুতা। এখানে আহ, বিভিন্ন রঙের বিভিন্ন ধরনের সুতা রয়েছে। তার পাশাপাশি রয়েছে এখানে বাচ্চাদের জন্য জুস এবং এটি হচ্ছে দোকানের আহ, সম্পূর্ণ আহ, দোকানের ভিতরে অবস্থা। এবং দেখতে পাচ্ছি এখানে ঝাড়ু, এখানে একদম খুব অল্প দামে আহ, বিভিন্ন ধরনের ঝাড়ু কিন্তু বিক্রি করা হচ্ছে। এবং সেই সাথে এখানে আহ, ডিম ডিমও বিক্রি করা হয়, ডিম। সেই সাথে হচ্ছে এখানকার এখানে লোড রয়েছে, বিকাশ, আহ, নগদ, রবি, গ্রামীণ, বাঙালি সকল ধরনের রিচার্জের ব্যবস্থা রয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি সেই সাথে দোকানে সকল ধরনের আইটেম রয়েছে এখানকার, ইলেকট্রিক আইটেম, কসমেটিক আইটেম এবং সকল ধরনের মোবাইল সামগ্রী আইটেম কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। তো এই এবং সেই সাথে আছে এখা- এখানে আহ, অনেক ধরনের কসমেটিক তেল, সাবান থেকে শুরু করে বিভিন্ন মোবাইলের চার্জার এবং মোবাইলের সামগ্রী এবং বাচ্চাদের রয়েছে জন্য খেলনা এবং স্টেশনারি আইটেম। তো এই আপনারা <clears throat> যারা কেনাকাটা করতে ইচ্ছুক আপনারা চলে আসবেন কুতুবেরহাট দক্ষিণ বাজারে, রাস্তা পূর্ব পাশে ওয়াসিম স্টোর। এই হচ্ছে আমাদের সর্দে বড় ভাই ওয়াসিম ভাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।